আগামী নির্বাচনে আপনারা ঐক্যবদ্ধ হবেন ধানের শীষের পক্ষে। আপনারা জানেন, বাংলাদেশের একটি স্বৈরাচারী দল আজকে বাংলাদেশ থেকে পলায়ন করেছে, সেই অংশটি, সে পর্বটি শেষ। এখন বাংলাদেশে আপনারা সব কিছু অবগত আছেন, একটি গুপ্ত সংগঠন যারা আড়ালে রাজনীতি করে, মৌলবাদী, ধর্মীয় কথা বলে যারা রাজনীতি করে, গুপ্ত সংগঠন, তারা আজকে বাংলাদেশে বিভিন্নভাবে এই নির্বাচনকে নিয়ে বিভিন্ন দিক থেকে ষড়যন্ত্র করছে। তারা বিভিন্ন কি বলে তারা পিয়ার পদ্ধতি, বিভিন্ন পদ্ধতির কথা বলে। আবার বর্তমান সংবিধান মোতাবেক যে নির্বাচন হবে তাও তারা আবার নির্বাচন করার জন্য মানুষের ঘরে ঘরে যায় ক্যাম্পেইন করে। তারা এমন গুপ্ত সংগঠন, তাদের রাজনীতির কালচার ধরা বহু সম্ভব নয়। এই সংগঠনটি একটা আত্মঘাতী সংগঠন। তাই একটি সংগঠন আছে বাংলাদেশে, এই সংগঠনটি বাংলাদেশের নির্বাচনকে নিয়ে ষড়যন্ত্র করবে। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সকলে ঐক্যবদ্ধ হবেন ধানের শীষের পক্ষে। আপনারা অবগত আছেন কিনা জানি না, আপনাদের ক্যান্ডিডেট হচ্ছে আমাদের নেতা জনাব আসাদুল্লাহ সাহেব। ওনার বায়োডাটা, ওনার অস্তিত্ব, ওনার চরিত্র নিয়ে সব কিছু নিয়ে আপনারা অবগত আছেন। উনি কার ছেলে, উনি কিভাবে চলে, উনি একটি বড় সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে, ওনার এমপি হয়ে টাকা ইনকাম করার প্রয়োজন পড়বে না। ওনার মনের খায়েশ হচ্ছে উনি যদি কোনো একটা অবস্থানে যেতে পারে, বোয়ালখালীর তথা ৮ আসনের মানুষের জন্য কিছু করার। তাই এমন এক ক্যান্ডিডেট এই চট্টগ্রাম আসনে যদি আমাদেরকে আল্লাহ ওনাকে এখানে দেয়, তাহলে বোয়ালখালীবাসী শান্তি বসবাস করতে পারবে।
তাই আজকে আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ঐক্যবদ্ধ হন। যে দলটি এখনো গুপ্ত রাজনীতির মাধ্যমে বাংলাদেশের নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্র করছে, তাদের কথা আপনারা মনে রাখবেন। আওয়ামী লীগ তো বাংলাদেশে নাই, এখন বিএনপি এবং অন্যান্য দল নির্বাচন করবে আমি যতদূর জানি। তাই এই গুপ্ত দল থেকে আপনারা সজাগ থাকবেন, সকলে ঐক্যবদ্ধ থাকবেন। এবং আরেকটি কথা আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা জানেন যে খরণদ্বীপ ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সংগঠিত করার জন্য, আপনাদের প্রিয় দলকে সংগঠিত করার জন্য আজিজ চেয়ারম্যান সাহেব বহু পরিশ্রম করেছে, নির্যাতিত হয়েছে। আপনারা দেখেছেন, উনি আমার সমপর্যায়ের, ওনার সাথে একসাথে রাজনীতি করেছি, উনি আমার রাজনীতির সিনিয়র, বয়সে বড় হতে পারে, আমার শিক্ষা একসাথে লেখাপড়া করেছি, আমাদের লেখাপড়ার বর্ষ হচ্ছে একসাথে। তাই আমি দেখেছি ওনার রাজনীতির পরিশ্রম, ওনার কষ্ট, ওনার নির্যাতন, ওনার বিভিন্ন ফুলিয়ার মাধ্যমে ওনাকে হয়রানি করা হয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ রেখে যাব, ওনার দিকে আপনারা খেয়াল রাখবেন, ওনাকে নিয়ে।